আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি এর আগের লেকচারগুলো তোমাদের দেখাইছি যে চ্যাপ্টার 7-এর পার্ট 2। আজকের আলোচনার বিষয় হচ্ছে চ্যাপ্টার 7-এর পার্ট 3। আমরা পার্ট 7-এর পার্ট 3 নিয়ে আলোচনা করব। এখানে আমি কিছু কোশ্চেন তোমাদের ইম্পর্টেন্ট কোশ্চেন রাখছি। দেখো, এই কোশ্চেনগুলো তোমরা সলিউশন করতে পারবে এবং সুন্দরভাবে অ্যান্সার করতে পারবে। যারা SSC 2026 এবং 27 উভয়ের জন্যই ইম্পর্টেন্ট এই বিষয়গুলো। দেখো, কোশ্চেনগুলোর ভিতরে যে আজকের মূল থিওরিটা রাখছি, দেখো এখানে বলা আছে কি, অজৈব অ্যাসিডের হাইড্রোজেন আয়নের উপস্থিতি ইথানল ও জৈব অ্যাসিডের বিক্রিয়ায় করে কোনটি তৈরি করে? তাহলে জৈব অ্যাসিড বিক্রিয়া করে, তাহলে জৈব অ্যাসিড কি তা আমরা জানি না, অনেকেই হয়তো বা নতুন, আমরা বুঝতেছি না জৈব অ্যাসিড বা ইথানোয়িক অ্যাসিড। এই ইথানোয়িক অ্যাসিডকেই জৈব অ্যাসিড বলে। আমি প্রত্যেকটা বিক্রিয়ার আলোকে তোমাদের এখানে বাস্তবভাবেই দেখাবো। দেখো, এখানে মূল বিষয়টা হচ্ছে এটা, একটা হচ্ছে ইথানল আর একটা হচ্ছে কি জৈব অ্যাসিড। তাহলে ইথানল এবং জৈব অ্যাসিড যদি দুইটাই তোমরা দেখতে চাও তাহলে দেখতে থাকো। আমি কথা না বাড়াইয়া মূল থিওরিতে আসি। দেখো, এখান থেকে যে বিষয়টা বলছে যে অজৈব অ্যাসিড, অজৈব অ্যাসিডের আমি যদি আবার একটু দেখাই, অজৈব অ্যাসিডের হাইড্রোজেন আয়নের উপস্থিতিতে, এই হাইড্রোজেন আয়নের সাধারণত উপস্থিতি আমরা একটা বিক্রিয়ার ভিতরে এটা উল্লেখ করি, কিন্তু এখানে অরিজিনালি হাইড্রোজেন আয়ন আকৃতি তো আর থাকে না, এটা থাকে HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড। এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে, এখানে হাইড্রোজেন, এখানে প্লাস বা ধনাত্মক চার্জ দেখায়, প্লাস ধনাত্মক চার্জ দেখার কারণে এখান থেকে আমরা হাইড্রোজেনকে শুধু এখানে কাজ করে, কারণ এখান থেকে আমরা জানি যে কোনো বিক্রিয়ার ভিতরে, যেই বিক্রিয়ার ভিতরে মূল উৎপাদ বা মূল যে প্রভাবক হিসাবে কাজ করে তাকে নিয়েই কথাবার্তা বলা হয়, কিন্তু এক্সট্রা ওই প্রোডাক্ট নিয়ে সাধারণত কথা বলা হয় না। তা এজন্য এখানে ওই হাইড্রোজেন আয়ন নিয়ে কথা বলা হয়েছে, ক্লোরিন নিয়ে কোনো কথা বলা হয় না। যাক, মূল থিওরিতে চলে আসি, নাহলে লেকচার অনেক বড় হয়ে যাবে। দেখো, ইথানল প্রথমে বলছে ইথানল, তাহলে ইথানলের সংকেত কি আমাদের জানতে হবে। ইথানলের সংকেত হচ্ছে C2H5OH, এটা হচ্ছে ইথানল। এই ইথানলের এর সাথে যদি জৈব অ্যাসিড, এটা হচ্ছে একটা হচ্ছে বাণিজ্যিক নাম আর এটা হচ্ছে কি রাসায়নিক নাম, এই দুইটার উপর ভিত্তি করে এই নামগুলো আমাদের মনে রাখতে হবে, নাহলে কাজ হবে না। দেখো, এখান থেকে এই জৈব অ্যাসিডটা যদি সংকেত লিখি CH3COOH, এটাকে বলা হয় জৈব অ্যাসিড, আর এটাকে বলে ইথানল। এটা হচ্ছে ইথানল।
আর এটা হচ্ছে জৈব অ্যাসিড বা ইথানোয়িক অ্যাসিড, তোমরা যেটাই বলো, আমি আর একটাই নাম লিখলাম, দুইটা লিখলাম না। এখন দেখো এইটাকে যদি আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিডের উপস্থিতিতে বা HCl যেটাকে আমরা বলি, এটাকে বলা হয় হাইড্রোক্লোরিক অ্যাসিড, এই HCl এর উপস্থিতিতে যদি এটাকে বিক্রিয়া করা হয় তাহলে দেখো এখানে প্লাস চার্জের সৃষ্টি হয় হাইড্রোজেনের, আর এখানে ক্লোরিন মাইনাস চার্জের সৃষ্টি হয়। তাহলে এখানে যখন প্লাস চার্জ দেয় তখন এইখানে যে বিষয়টা আগেই বলছিলাম যে জৈব অ্যাসিডের হাইড্রোজেন আয়ন, তাহলে জৈব অ্যাসিডের এখান থেকে হাইড্রোজেন আয়নের উপস্থিতি তখন এখান থেকে বিক্রিয়া করা শুরু করে। আর বিক্রিয়া করলে এখান থেকে তোমরা দেখতে পাবা যে বিষয়টা হচ্ছে কি, দেখো আমি যদি একটু ভালোভাবে দেখাই, দেখো এখান থেকে হাইড্রোজেন, এই যে বলছে জৈব অ্যাসিডের হাইড্রোজেন আয়নের উপস্থিতিতে ইথানল ও ইথানিক অ্যাসিড বিক্রিয়া করে কোনটি তৈরি করে। এখন বিক্রিয়া যখন করে তখন এখান থেকে হাইড্রোজেন অপসারিত হয়ে যায়, হাইড্রোজেন অপসারিত হয়ে যায়, আর এখান থেকে OH অপসারিত হয়ে যায়। এই দুইটা মিললে পানি উৎপাদ করে। এই দুইটা মিললে কি হয়, H2, তোমরা কি দেখতে পাইতেছো, H2O, পানি। তাহলে এই পানি এখান থেকে উৎপন্ন হয়। এখন দেখা যাচ্ছে কি এখান থেকে যদি OH এখান থেকে হাইড্রোজেন চলে যায় তখন এরা তো আর বসে থাকে না, এরা একসাথে বিক্রি করে। তখন এই যে অ্যাসিডটা তৈরি করে, এখানে একটা নতুন যৌগ তৈরি করে, দুঃখিত, এই যৌগটা হচ্ছে অ্যাস্টার, এটাকে বলা হয় অ্যাস্টার। অ্যাস্টারের সংকেতটা তাহলে কীভাবে দাঁড়ায় দেখো, CH3, আগে এটা আমরা লিখবো COO, আর একটা আছে কি C2H5। তাহলে যৌগটা হইলো কি অ্যাস্টার। তো অ্যাস্টারের সংকেতটা এখন পাইলাম এ ছয়টা আকার র। তাহলে দেখো অ্যাস্টার, তাহলে আমরা পাইলাম কি জৈব অ্যাসিডের হাইড্রোজেন আয়নের উপস্থিতিতে ইথানল ও ইথানোয়িক অ্যাসিড, ইথানল ও ইথানিক অ্যাসিড বিক্রিয়া করে অ্যাস্টার উৎপন্ন করে। আর এই যে অ্যাস্টার উৎপন্ন করে এটা কোন ধরনের বিক্রিয়া? এটা একটা উভয়মুখী বিক্রিয়া। তোমরা নিচে তীর চিহ্নগুলো এখানে কিন্তু দেখতে পেরেছি, এটা কোন মুখী বিক্রিয়া? উভয়মুখী বিক্রিয়া। দেখো এটার তীর চিহ্ন এদিকেও আছে এদিকেও আছে, অর্থাৎ পূর্বের অবস্থা আবার ফিরিয়ে নেওয়া যায়। তাহলে আমরা বললাম ইথানল আর একটা ইথানোয়িক অ্যাসিড এর সাথে যখন হাইড্রোক্লোরিক অ্যাসিডের উপস্থিতিতে বিক্রিয়া করে তখন অ্যাস্টার উৎপন্ন করে আর প্লাস পানি উৎপন্ন করে। এরপর আমরা দেখলাম যে এটা কোন ধরনের বিক্রিয়া, যদি কোশ্চেন আসে বলবে এটা উভয়মুখী বিক্রিয়া। যেমন এখানে কোশ্চেন করলো যে জৈব অ্যাসিডের উপস্থিতিতে ইথানল ও জৈব অ্যাসিড বিক্রিয়া করে অ্যাস্টার উৎপন্ন করে, এটা কোন ধরনের বিক্রিয়া? দেখো একটা কোশ্চেন থেকে দুইটা কোশ্চেন যখন করবে তখন তুমি এখান থেকে ইজিলিভাবে অ্যান্সার দিতে পারো। তখন এখানে বলবো যে এটা একটা উভয়মুখী বিক্রিয়া, তারপর এটা থেকে কি হয় অ্যাস্টার তৈরি করে প্লাস পানি তৈরি করে। তাহলে এই তথ্যগুলো তোমরা এখান থেকে উপস্থাপন করতে পারবে। আশা করি কোশ্চেন এবং এর অ্যান্সারের প্যাটার্নটা খুব সুন্দরভাবে বুঝতে পারতেছো। আমি সেকেন্ড কোশ্চেন নিয়ে আলোচনা করতে চাই।
দেখো তাহলে সেকেন্ড কোশ্চেন আমাদের বলছে কি হাইড্রোজেন ও আয়োডিন বিক্রিয়া করে হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন করে। একটা হচ্ছে হাইড্রোজেন, এটা কি আয়োডিন, এই দুইটা বিক্রিয়া করে হাইড্রোজেন ও আয়োডিন বিক্রিয়া করে। আচ্ছা কোশ্চেনটা একটু সমস্যা আছে কিনা, আচ্ছা ঠিক আছে কোশ্চেন। তাহলে হাইড্রোজেন ও আয়োডিন বিক্রিয়া করে হাইড্রোজেন ও আয়োডিন উৎপন্ন করে, এটি কোন ধরনের বিক্রিয়া? এখন দেখো এরা যখন বিক্রিয়াটার ভিতরে বলছে হাইড্রোজেন আয়োডিন বিক্রিয়া করে হাইড্রোজেন আয়োডিন উৎপন্ন করে, এটি কোন ধরনের বিক্রিয়া? তখন এখান থেকে কোশ্চেনটা বুঝতে একটু আনইজি লাগতে পারে। আমি একটুখানি বাস্তবে তোমাদের এখানে দেখাবো বিক্রিয়ার মাধ্যমে। দেখো এখান থেকে সর্বপ্রথম বলছে কি হাইড্রোজেন। তাহলে আমরা জানি যে হাইড্রোজেন তো একক অবস্থায় থাকতে পারে না, এটা পরমাণু আকৃতি থাকতো সেটা আলাদা ব্যাপার, কিন্তু এখন যখন বিক্রিয়া অংশগ্রহণ করবে তখন অবশ্যই ওর সর্বশেষ স্তর বা যোজনী সেল পূর্ণ করেই আসে, তখন এখানে S2 আকৃতি লেখা থাকে। তাহলে S2 plus এটা হচ্ছে হাইড্রোজেন, তার পাশে কি আয়োডিন, আয়োডিনের সংকেত কি, আয়োডিন তো একটা ইলেকট্রন ঘাটতি থাকে এই জন্য 2 আকৃতি লেখা হয়, কারণ যোজনী সেল পূর্ণ করে আসে। তাহলে এখন যদি এটা বিক্রিয়া করে তখন এখান থেকে এটাও উভয়মুখী বিক্রিয়া হয়, উভয়মুখী বিক্রিয়ার মাধ্যমে এখান থেকে 2 মোল হাইড্রোজেন আয়োডাইড গঠন করে। তো 2 মোল হাইড্রোজেন আয়োডাইড যখন গঠন করে তাহলে আমাদের বিক্রিয়াটা হয় কি, হাইড্রোজেন এবং আয়োডিন বিক্রিয়া করে হাইড্রোজেন আয়োডাইড, হাইড্রোজেন আয়োডাইড। এখান থেকে দেখো এইটা হাইড্রোজেন, এইটা আয়োডিন, এটা ফুললিভাবে বিক্রি করে এখান থেকে কী হয় হাইড্রোজেন আয়োডাইড। দেখো এখানে কিন্তু আয়োডাইড, বি কেয়ারফুল, এখানে কিন্তু আয়োডাইড, আয়োডাইড উৎপন্ন করে। এটি কোন ধরনের বিক্রিয়া? তাহলে তুমি তো নিজেই দেখতে পেতেছো এটা কোন ধরনের বিক্রিয়া। আমি এর আগেও দেখাইলাম এটা একটা উভয়মুখী বিক্রিয়া। কারণ কি উভয়মুখী বিক্রিয়া? কারণ কি উৎপন্ন হাইড্রোজেন আয়োডাইড ভেঙে পুনরায় আবার হাইড্রোজেন মানে আয়োডিনে পরিণত হতে পারে। কারণ আমরা বলছিলাম যে সকল বিক্রিয়ায় পূর্বের অবস্থায় ফিরেই নেওয়া যায় সেটাকে আমরা বলি কি উভয়মুখী বিক্রিয়া। তাহলে এখান থেকে বিক্রিয়ক থেকে উৎপাদে তৈরি করলাম এবং উৎপাদ থেকে আবার বিক্রিয়কও ফিরিয়ে নেওয়া সম্ভব। এই জন্যই এখানে বলছে কি হাইড্রোজেন এবং আয়োডিন এরা বিক্রিয়া করে প্রথমে মানে ভাঙা উৎপাদগুলো একসাথে জোড়া লাগে, জোড়া লাগার পর এখান থেকে হাইড্রোজেন আয়োডাইড গঠন করা হয়, আর এই হাইড্রোজেন আয়োডাইডকে ভেঙে আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে নেওয়া যায়। এটাকে বলা হয় বিক্রিয়ক, এটাকে বলা হয় উৎপাদ। আশা করি লেকচারটা তোমরা ভালো করে বুঝতে পারতেছো। যদি কোনো কোশ্চেন থাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এখান থেকে তোমার জুম লিঙ্ক দেওয়া আছে, তোমরা এখানে চাইলে যোগাযোগ করতে পারো। আচ্ছা তারপরে দেখো পরবর্তী লেকচারটার কোশ্চেনটা দেখো, আমরা যদি একটু দেখাই।
3 নম্বর কোশ্চেনে বলছে তাপের পরিবর্তনের উপর ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়াকে কয় ভাগে ভাগ করা যায়? দেখো, তাপের পরিবর্তনের উপর ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়াকে কয় ভাগে করা যায়? তাপের পরিবর্তনের উপর ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়াকে কয় ভাগে ভাগ করা যায় সেটা তো আমরা এখন বেসিক্যালিভাবে আমরা আমাদের যে টেক্সট বুক বা মূল বই বলো ওখানে আমাদের আলোচনা করা আছে যে তাপের পরিবর্তনের উপর ভিত্তি করে আমাদের ওই কনসেপ্টটা পাওয়া যায় এরকম রাসায়নিক বিক্রিয়া তাপের পরিবর্তন, এরকম একটা কনসেপ্ট তোমাদের টেক্সট বই বা পাঠ্য বইতে আছে। এই পাঠ্য বইয়ের ফার্স্ট যে কোশ্চেনটা এখানে আসে সেটাই আছে তাপের পরিবর্তনের উপর ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়াকে কি বিক্রিয়া? রাসায়নিক বিক্রিয়া, তাপের আর রাসায়নিক, এর উপরে ভিত্তি করে কয় ভাগে ভাগ করা যায়? আমরা জানি সাধারণত দুই ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? দুই ভাগে। একটা হচ্ছে তাপ উৎপত্তি বিক্রিয়া আর একটা হচ্ছে কি তাপহারী বিক্রিয়া। মানে একটা হচ্ছে তাপ উৎপত্তি যেখান থেকে আমরা তাপ পাই, আর হচ্ছে তাপ হারি যেখান থেকে আমাদের তাপ শোষিত হয়, মানে হারায়। তাপ হারি মানে কি তাপ হারায়, মানে আছে আমার মনে করো এখানে 10 ডিগ্রি সেন্টিগ্রেড, এখান থেকে আমাদের আস্তে আস্তে কমতেছে 9 ডিগ্রি 8 ডিগ্রি 7 ডিগ্রি এরকম নিচের দিক যাচ্ছে, অর্থাৎ উচ্চ অঙ্ক থেকে নিম্ন অঙ্কের দিকে নেমে যাচ্ছে, তখন এটাকে আমরা বলবো কি তাপহারি। আর তাপ উৎপত্তি মানে কি, যা আমাদের কোনো একটা প্রোডাক্ট বা কোনো বিক্রিয়া যখন ঘটাইলাম তখন এখান থেকে এক্সট্রাভাবে তাপ পাইলাম। আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করতেছি। দেখো প্রথমে দেখো আমরা বললাম যে এটা কয় ধরনের? দুই ধরনের বা দুই প্রকার লিখলাম, তোমরা যেটা লেখো দুই প্রকার বা দুই ধরনের। একটা হচ্ছে কি তাপ উৎপত্তি বিক্রিয়া, একটা তাপহারী বিক্রিয়া। নাম্বার 1, নাম্বার 2 তাপহারী বিক্রিয়া। তাহলে তোমরা দুইটাই বিষয় দেখলা, একটা হচ্ছে তাপ উৎপত্তি বিক্রিয়া, একটা তাপহারী বিক্রিয়া। এখন এই লেকচারটা যদি আমি এখানে লিখি তাহলে এই দুইটা বিষয়, একটা হচ্ছে তাপ উৎপত্তি বিক্রিয়ার বিষয়টা, একটা তাপহারী, এটা তোমরা বই দিয়ে পড়ে নিতে পারবে, এই জন্য আমি আর লিখি নাই, আর এটা অনেক বড় হয়ে যাবে লেখার, লেকচারটা বড় হবে। সো আমি এখান থেকে দেখাই। দেখো তাপ উৎপত্তি বিক্রিয়াটা কি, তোমরা মূল টপিক্সের উপর ফোকাস রেখে পাঠ্য বইটা ধরে দেখতে পারো। তাপ উৎপত্তি বিক্রিয়াটা কি, দেখো যে বিক্রিয়ায় বিক্রিয়ক থেকে উৎপাদ উৎপন্ন হওয়ার সময় তাপশক্তি উৎপন্ন হয়, যে বিক্রিয়ায় বিক্রিয়ক থেকে, যে বিক্রিয়া বিক্রিয়ক, এইমাত্র আমরা যে হাইড্রোজেন বা হাইড্রোজেনের বিক্রিয়াটা দেখলাম ওটার দিকে লক্ষ্য করতে পারো।
কারণ যদিও এটা তাপহারী বা তাপ উৎপত্তি বিক্রিয়ার আমরা কোনো প্রভাব দেখাই নেই, যদি আমরা ফোকাস করে বলছি যে আসলে বিক্রিয়ক এবং উৎপাদ, এটাকে বলছিলাম বিক্রিয়ক, এটাকে বলছিলাম উৎপাদ। সো এই তাপ উৎপত্তি বিক্রিয়ার ভিতরে কোশ্চেনটা এরকমই বলছিলাম যে বিক্রিয়ায় বিক্রিয়ক থেকে উৎপাদ, বিক্রিয়ক থেকে উৎপাদ উৎপন্ন হওয়ার সময় তাপশক্তি উৎপন্ন হয়, মানে এখান থেকে এখানে যখন যায় তখন এখানে তাপশক্তি পাওয়া যায়, তখন তাপশক্তি উৎপন্ন হয়, তাকে আমরা তাপ উৎপত্তি বিক্রিয়া বলছিলাম। আর এই তাপ উৎপত্তি বিক্রিয়ার ক্ষেত্রে ডেল্টা এইচের মান সব সময় ঋণাত্মক, সব সময় অলওয়েজ অলওয়েজ এটা হচ্ছে ডেল্টা এইচ ঋণাত্মক, ঋণাত্মক, এটা মনে রাখবে, এটা MCQর জন্য বেস্ট। আচ্ছা, ডেল্টা এইচ সবসময় ঋণাত্মক। আরেকটা আছে কি তাপহারী বিক্রিয়া, তাপহারী বিক্রিয়ার ডেল্টা এইচের মান উল্টাটা, মানে ধনাত্মক, তাহলে এটা হবে ডেল্টা এইচ ধনাত্মক। আশা করি তোমরা বুঝতে পারতেছো। আমি এটার যদিও তাপহারী বিক্রিয়ার কোনো সংজ্ঞা এখন তো তোমাদের দেখাই নাই, জাস্ট বলে দিলাম যে এটা যদি ঋণাত্মক হয় এটা ধনাত্মক হবে, আর এটা অলওয়েজ ঋণাত্মক, এটা অলওয়েজ ধনাত্মক। সো এখন দেখো তাপহারী বিক্রিয়া, তাপহারী বিক্রিয়া কি? যে বিক্রিয়ায় বিক্রিয়ক থেকে উৎপাদ, বিক্রিয়ক থেকে উৎপাদ উৎপন্ন হওয়ার সময় তাপশক্তি শোষিত হয়, মানে হারায়, তাকে তাপহারী বিক্রিয়া বলে। এখন আশা করি দুইটাই বুঝতে পারতেছি। আমি আবারও বলতেছি, যে বিক্রিয়া বিক্রিয়ক থেকে উৎপাদ উৎপন্ন হওয়ার সময় তাপশক্তি শোষিত হয় তাকে তাপহারী বিক্রিয়া বলে। তাহলে এখন একটা হচ্ছে তাপ উৎপত্তি বিক্রিয়া, একটা তাপহারী বিক্রিয়া, আশা করি বুঝতেছো। আমি এটা বোঝার জন্য কিছু কোশ্চেনও এখানে তোমাদের জন্য নিচে রেখেছি। দেখো কোশ্চেন নাম্বার 4, তোমরা যদি একটু দেখো কোশ্চেন নাম্বার 4-এ বলছে কি তাপহারী বিক্রিয়ার তাপশক্তি, তাপহারী বিক্রিয়ার তাপশক্তি। তাহলে তাপহারী বিক্রিয়ার তাপশক্তি কি? এখন তোমরাই বলতে পারবে, এইমাত্র সংজ্ঞার ভিতরে বলছে তাপহারী বিক্রিয়ার তাপশক্তি কেমন হয়, এটা কি শোষিত হয়, না এখান থেকে তাপ দেওয়া হয়, না এখান থেকে তাপ সরানো হয়, মানে যাই বলো না কেন এখান থেকে তাপহারী বিক্রিয়ার তাপশক্তিটা কেমন হবে, মানে সেটা তো তোমরা এইমাত্র সঙ্গে বলে আছো তাপশক্তি কী হবে, শোষিত হবে। এখন নিচে অপশনাল বলবে যে এটা রাইট, এটা রাইট, মানে কোনটা সঠিক হবে, তখন তোমরা এখানে বলে দেবা যে শোষিত, তাহলে শোষিত হবে। তাহলে তোমরা যে এই কথাটা লিখতে পারবে তারটাই রাইট। অর্থাৎ এই চারটা অপশনের ভিতরে যদি দেখো যে শোষিত হবে এই বিষয়টা এখানে উল্লেখ আছে, তখন সেটাই রাইট হবে। যে তাপহারী বিক্রিয়ার তাপশক্তি কেমন হবে, তাহলে তোমরা সংজ্ঞা এখান থেকে যেই বিষয়গুলো আলোচনা করতেছি প্রত্যেকটা আলোচনাই তোমার এক একটা MCQ অথবা সিকিউ, একটা লেকচারের আলোচনাও তোমাদের মানে বলতে পারো যে কাজ ছাড়া কোনো গতি নেই। এখানে প্রত্যেকটা টপিকস তোমার রাখাই হচ্ছে সম্পূর্ণ ইম্পর্টেন্টের উপর ভিত্তি করে। আমি তো আগেই বলছিলাম যে তোমাদের কতটা ইম্পর্টেন্ট এই লেকচারটা। দেখো তারপরে যেটা বলা আছে যে এইটা নিয়ে আমরা আর আলোচনা করতে চাই না, এখানে সম্পূর্ণ আলোচনা এই আমি দুইটা সংজ্ঞার ভিত্তিতে দিয়ে গেছি, একটা হচ্ছে তাপ উৎপত্তি, একটা তাপহারী বিক্রিয়া, এবং ডেল্টা এইচ এর ধনাত্মক এবং ডেল্টা এইচ এর দুঃখিত ঋণাত্মক এবং ধনাত্মক, এই ধরনের কথা বলে গেলাম। একটা এক্সাম্পল রাখছি যাতে তোমরা আর একটু ভালোভাবে বুঝতে যে এখান থেকে কোশ্চেনটা কেমন হতে পারে। এর পাশে কোশ্চেন নাম্বার 5, কোশ্চেন নাম্বার 5-এ যেটা বলা আছে এটা দেখো, কোশ্চেন 5-এ বলা আছে যে নাইট্রোজেন একটা গ্যাস প্লাস 3 মোল হাইড্রোজেন একটা গ্যাস। দেখো এটা যখন এখানে কিন্তু উভয়মুখী বিক্রিয়া চলছে, উভয়মুখী বিক্রিয়া এটা তোমার দরকার নাই যে আসলে তুমি দেখতেই পাবে যে যদি কোনো উভয়মুখী তীর চিহ্ন দেওয়া থাকে তো বুঝি, কারণ এখানে তোমার কোশ্চেনই করা আছে উভয়মুখী তীর চিহ্ন দিয়ে। সো আমরা লেকচার আসি, তাহলে নাইট্রোজেন এবং 3 মোল হাইড্রোজেন বিক্রিয়া করে 2 মোল অ্যামোনিয়া। অ্যামোনিয়া এবং অ্যামোনিয়ামের ভিতরে পার্থক্যটা হচ্ছে কি, দেখো তুমি যখন অ্যামোনিয়া এবং অ্যামোনিয়াম দুটো উচ্চারণ করবা, অ্যামোনিয়াম মানে NH4, এটা দিকে একটু ফোকাস রাখবা। দেখো অ্যামোনিয়াম মানে দুই ঠোঁট তোমার লেগে যাবে অ্যামোনিয়ামে, আর NH3-তে লেগে যাবে না, মানে দুই ঠোঁট মেলে যাবে, এটা মেলে যাবে, এটা মানে আটকে যাবে, মানে দুই ঠোঁটের সাথে দুই ঠোঁট মিলে যাবে আর এটা মিলে যাবে না, মানে দুই ঠোঁট একটা উপরে যাবে একটা নিচে যাবে। অ্যামোনিয়া মানে হা করার মতো, আর এটা কি অ্যামোনিয়াম মানে মুখ অফ করার মতো। আশা করি বুঝতে পারতেছো অ্যামোনিয়া আর অ্যামোনিয়াম। আশা করি এরপর আর অ্যামোনিয়া আর অ্যামোনিয়া উচ্চারণ নিয়ে আশা করি কোনো সমস্যা হবে না। সো তো নাইট্রোজেন এবং 3 মোল হাইড্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়া উৎপন্ন করে, এই বিক্রিয়াটি কত তাপমাত্রায় সংঘটিত হয়? তাহলে দেখো এখানে বলছে এই বিক্রিয়াটা কত তাপমাত্রায় সংঘটিত হয়, এটা তোমাদের মেইন বুকে বলাই আছে কালে স্পষ্টভাবে। এটা একটা মানে পরিবর্তনশীল নয়, এটা সব সময় কি অপরিবর্তনশীল, এইটা তাপমাত্রা একই থাকে। তোমরা এই বিক্রিয়াটা যখন এখান থেকে করবা তখন এখান থেকে তাপমাত্রাটার বিষয়ে যেটা বলা আছে যে কত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, এখানে তাপমাত্রার বিষয়ে যদি উল্লেখ করা থাকে তাহলে তাপমাত্রা তোমরা যেটা উল্লেখ করতে চাও তখন এখান থেকে তোমাদের যে মেইন ফোকাসটা থাকবে যে তাপমাত্রা যদি এখান থেকে উল্লেখ করো, দেখো এই বিক্রিয়াটা বলছে কি কত তাপমাত্রা থাকবে, তখন এখানে তাপমাত্রা বলতে যদি আমরা বলি ATM atomic মাস ইউনিটেও থাকতে পারে, অথবা তোমার সেন্টিগ্রেড স্কেলও থাকতে পারে, অথবা কেলভিন স্কেলও থাকতে পারে। এখান থেকে তিন ধরনের সাধারণত ম্যাক্সিমাম ক্ষেত্রে দুই ধরনের স্কেল থাকে, একটা ATM আর একটা থাকে যে সেন্টিগ্রেড। তাহলে আমরা ATM এবং সেন্টিগ্রেড নিয়ে এই জন্য আলোচনা করব। এখানে দেখো এই বিক্রিয়াটিতে 450 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে, আমি একটু লিখে দেখাই, 450 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 550 ডিগ্রি সেন্টিগ্রেড, এটা হচ্ছে সেন্টিগ্রেড স্কেলে তাপমাত্রা সংঘটিত হয়। এই বিক্রিয়াটা যখন সংঘটিত, এখানে যত পরিমাণ কত পরিমাণে তাপ, আমরা এখানে ডেল্টা দিতাম, ওই যখন ডেল্টা দিতাম তখন তো বলা ছিল না কত পরিমাণে তাপ এখানে চলতেছে, আর এখন যখন এই তাপমাত্রা উল্লেখ করা আছে তখন আর ডেল্টার প্রয়োজন হয় না, তোমরা নিজেরাই বুঝতে পারতেছো যে ডেল্টার পরিমাণ তো এখানে দেওয়াই আছে, আর না দেওয়া থাকলে সাধারণত ডেল্টা ইউজ করা হয় কোনো বিক্রিয়ার ভিতরে। এখন দেখো 450 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 550 ডিগ্রি সেন্টিগ্রেড যখন তাপমাত্রা এই বিক্রিয়ার ভিতরে উপস্থিত ছিল তখন এখানে শুধু এটাই ছিল না, এর সাথে আয়রন ছিল, এফি, Fe iron ছিল। এটাকে অনেক জায়গায় বাংলায় লেখা থাকে চূর্ণ, চূর্ণ, চূর্ণ বলতে কি ওরা লেখা থাকে এরকম চূর্ণই লেখা থাকে, আমি সাধারণত দেখছি অনেক বিক্রিয়া হয়তো বা তোমাদের বইতেও থাকতে পারে, আমার ঠিক খেয়াল নেই। তাহলে দেখো চূর্ণ দেওয়া থাকতে পারে। আর এখান থেকে তাপমাত্রা থাকবে কত নিচে, 450 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 550 ডিগ্রি সেন্টিগ্রেড যদি সেন্টিগ্রেড স্কেলে আসে। আর যদি দেখা যাচ্ছে তোমার ATM এককে আসে তখন এটা আসতে পারে এই রকমের, কনভার্ট করলে সেন্টিগ্রেড থেকে এটা কনভার্ট করলে এখানে আসে 200 থেকে 250 ATM। আশা করি বুঝতে পারতেছো। তাহলে দেখো, তাহলে এখানে 200 থেকে 250 ATM এর ভিতরে থাকতে পারে। আর এটা থাকতে পারে সেন্টিগ্রেডে কত থাকতে পারে, 450 থেকে 550। তোমার দুইটা তাপমাত্রায় তোমাদের জানা আছে, এর তাপমাত্রার ফলে এখান থেকে হাইড্রোজেন এবং নাইট্রোজেন বিক্রিয়া করা শুরু করে দেয় নিজেদের ভিতরে, তখন দুই অ্যামোনিয়া উৎপন্ন করে। আর এখানে এই ডেল্টা এইচের মান দেখো, এই বিক্রিয়াটা যখন সংঘটিত হয় তখন ডেল্টা এইচের মান হয় তোমার মাইনাস, তোমাদের বইতেও লেখা আছে 92 কিলো জুল, মাইনাস 92 কিলো জুল। এখন দেখো এখান থেকে তুমি চাইলে যদি আরও 2 3 4 5টা কোশ্চেন করতে পারো। বলতো যে এখান থেকে নাইট্রোজেন এবং 3 মোল হাইড্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়া উৎপন্ন করে, এই বিক্রিয়া ডেল্টা এইচের মান কত, তখন তো কিন্তু তুমি এখান থেকে অ্যান্সার দিতে পারতা যে এই বিক্রিয়া ডেল্টা এইচের মান কত। তো এই তখন তুমি অ্যান্সার দিতে কি এই বিক্রিয়া ডেল্টা এইচের মান মাইনাস 92 কিলো জুল। তাই কোশ্চেন আরেকটা বাড়িয়ে গেল। আবার যদি বলতো যে এখান থেকে ATM স্কেলের মান কত, তখন ATM এর এইটা মান দিয়ে দিতা। আর যখন যদি সেন্টিগ্রেডে বলবে তাহলে সেন্টিগ্রেডের মান, যদিও একটা মান এখান থেকে কাউন্ট তো হবেই, তাহলে আমি সেন্টিগ্রেডে চাচ্ছি সম্ভবত, এই জন্য আমি সেন্টিগ্রেড দেখাইছি। আমি তোমাদের ATMও দেখাই দিচ্ছি। এখান থেকে তিনটে কোশ্চেন সলিউশন দেখাইলাম। এরপরও দেখো এখান থেকে আরও কোশ্চেন করা যায় কি, এই বিক্রিয়াটি কি তাপ উৎপত্তি বিক্রিয়া না তাপহারী বিক্রিয়া? তাহলে আমরা বলছিলাম কি তাপ উৎপত্তি এবং তাপহারী বিক্রিয়ার মূল যে কথাটা বলছিলাম যে এখানে ডেল্টা এইচের মান কি হয়, ধনাত্মক না ঋণাত্মক? যদি ঋণাত্মক হয়, দেখো এখানে মাইনাস মান আসছে, তার মানে কি ঋণাত্মক, ঋণাত্মক তার মানে কি তাপোৎপত্তি বিক্রিয়া। তাহলে তাপোৎপত্তি বিক্রিয়ার ক্ষেত্রে ডেল্টা এইচের মান কি হয়, ঋণাত্মক। তাপোৎপত্তি বিক্রিয়া কি হয়, ঋণাত্মক। সো এটা একটা তাপোৎপত্তি বিক্রিয়া, আশা করি বুঝতে পারতেছো। আচ্ছা, পরবর্তী কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার 6। তোমাদের জন্য আরও একটা কোশ্চেন রাখা হয়েছে। দেখো নাইট্রোজেনের সাথে 3 মোল হাইড্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়া উৎপন্ন করে, এই বিক্রিয়া ডেল্টা এইচের মান কত? সো আশা করি এই কোশ্চেনটা অলরেডি আগেই তোমাদের বুঝিয়ে দেওয়া হচ্ছে। তাহলে এই কোশ্চেনটা অলরেডি আগেই বুঝিয়ে দেওয়া হচ্ছে। তাহলে এখানে ডেল্টা এইচের মান কত তুমি জানো যে এই মাত্র অ্যান্সার করছি -92 কিলো জুল। আশা করি বুঝতে পারছো। কোশ্চেনটা না রাখলেও হয়তো, যাক। আচ্ছা, কোশ্চেন নাম্বার 7-এ বলা আছে কত, দেখো নাইট্রোজেনের সাথে অক্সিজেন বিক্রিয়া করে উভয়মুখী বিক্রিয়া, এই বিক্রিয়া কত কিলোজুল তাপ শক্তি শোষিত হয়?
এখন তোমরা এলোমেলো হয়ে যেও না, কোশ্চেন কিন্তু নাইট্রোজেন ওখানে ছিল কিন্তু হাইড্রোজেন, এখানে ছিল কি অক্সিজেন, এই জন্য বলছি এলোমেলো হয়ে যেও না, be careful, listen to me. দেখো এখানে নাইট্রোজেনের সাথে যখন অক্সিজেন বিক্রিয়া করে তাহলে 2 মোল নাইট্রো মনোঅক্সাইড, 2 মোল নাইট্রো মনোঅক্সাইড, এই 2 মোল নাইট্রো মনোঅক্সাইড এই বিক্রিয়া কত কিলোজুল তাপ শক্তি শোষিত হয়? এখন কিন্তু বিক্রিয়ার চেঞ্জ হয়ে গেছে, আগের বিক্রিয়া কিন্তু নাই। তখন এখান থেকে আমরা এটাও জানি না, এটাও বইতে মেবি এটাও বলা আছে, কারণ এই বিক্রিয়াগুলো সাধারণত বইতে একদম স্পষ্টভাবেই দেখা যাচ্ছে। নাইট্রো মনোঅক্সাইড যখন বিক্রি করে এখানে 180 কিলোজুল তাপ উৎপন্ন হয়। আমি এখানে লিখতেছি না, আগে বিক্রিয়াটা করি তোমাদের দেখাই, তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবা এবং অ্যান্সারটা তোমাদের জন্য অনেক ভালো হবে। তাহলে 2 মোল নাইট্রোজেন গ্যাস এর সাথে যখন অক্সিজেন বিক্রিয়া করাই দিলাম, তখন সাথে সাথে এরা উভয়মুখী বিক্রিয়া করা শুরু করে দিছে। উভয়মুখী যখন বিক্রিয়া করে এরকমের, তখন এখান থেকে 2 মোল নাইট্রো মনোক্সাইড উৎপন্ন করে। আর এখানে এটা ডেল্টা এইচ এর মান এত দেখায় তোমার, ডেল্টা এইচ সমান সমান প্লাস 180 কিলোজুল, 180 কিলোজুল তাপ উৎপন্ন হয়। এখন দেখো এই বিক্রিয়াটার ভিতরে দেখো 1 মোল নাইট্রোজেন, 1 মোল নাইট্রোজেন ও 1 মোল অক্সিজেন বিক্রিয়া করে 2 মোল নাইট্রিক অক্সাইড, 2 মোল নাইট্রিক অক্সাইড উৎপন্ন হওয়ার সময় 180 কিলোজুল তাপ উৎপন্ন হচ্ছে। তাহলে দেখো এখান থেকেও কিন্তু কোশ্চেন বানানো যায়। তো 180 কিলোজুল যখন তাপ উৎপন্ন হয় তখন আমরা কি বলতে পারি? দেখো 180 কিলোজুল যখন তাপ উৎপন্ন হয় তাহলে এটা কোন ধরনের বিক্রিয়া? এটা তাপ উৎপাদী না তাপহারী বিক্রিয়া? তাপহারী বিক্রিয়া। দেখো এখানে আমরা শুধু শুধু ছোট্ট ছোট্ট বিষয় দিয়ে ডেল্টা এইচ এর মানের উপরে ভিত্তি করে আমরা বলতে পারি যে এটা তাপহারী বিক্রিয়া না তাপহারী বিক্রিয়া। তাই আমরা বলছিলাম যে ধনাত্মক হয় কারটায়? তাপহারী বিক্রিয়া। তাপহারী বিক্রিয়ার ডেল্টা এইচ এর মান কি হয়? ধনাত্মক হয়। তাহলে এটা একটা কি তাপহারী বিক্রিয়া। তারপর এটা বললাম যে এটা কত পরিমাণে, ওরা বলছিল যে কত কিলোজুল তাপ শক্তি শোষিত হয়, তাহলে কত কিলোজুল তাপ শক্তি শোষিত হয় তারও একটা ব্যাখ্যা পাইলাম। আশা করি অ্যান্সারগুলো তোমাদের কাজে লাগবে এবং তোমরা বুঝতে পারতেছো এই ধরনের কোশ্চেন পরীক্ষায় আসবেই আসবে। সো আশা করি ভালোভাবে অ্যান্সার করতে পারবো। আবার বলতে পারতো যে এখানে কত কিলোজুল তাপ শক্তি শোষিত হয়েছে, তখন এখান থেকে 180 কিলোজুলের কথা তোমরা এখানে উল্লেখ করে দিতা, ওই আগেরটার মতোই কোশ্চেন। এখান থেকে যদি কোশ্চেন আসে এর উপরে ভিত্তি করে আসতে হবে। সো তোমরা আশা করি বুঝতে পারতেছো আজকের পার্ট 3-র আলোচনার ভিতরে এইগুলোই আলোচনার মূল মুখ্য উপাদান ছিল। সো তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করবে।
তোমাদের পরবর্তী লেকচারের জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাধ্যমে ছড়িয়ে দেবে। আর যদি কোনো সমস্যা বা কোনো বিষয় নিয়ে যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ফেসবুকে তুমি এখানে নক করতে পারো। আমার ওই একই নাম্বারে তুমি এখান থেকে সব কিছুই পেয়ে যাবা, ওখানে ডিটেলসলি বলা আছে। সো তোমরা ভালো থাকবে প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম।